ট্রামগাড়িকে নিয়ে অনেকের অনেক স্মৃতি, এবং এই মঙ্গলবার যেটা আমরা পেরিয়ে এলাম, ওই দিন ছিল রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের মৃত্যুদিন। তার সাথে ট্রামগাড়ির স্মৃতি আমাদের সকলেরই জানা। সেই ট্রামগাড়ি নিয়ে আবার একটি ছড়া, ছড়ার বই ভূষমন্দলে। বন্ধু বলতে ট্রাম গাড়ি। 1882-র চলন্ত ট্রাম, তখন কলিকাতা সুতানুটি গ্রাম। ডালহৌসি সাহেবের লাল দিঘি ঘুরে ট্রাম চলে উত্তরে দূরে চিতপুরে, দক্ষিণে টালিগঞ্জ নাকি কালীঘাট, ট্রাম ধীরে সেজে গুজে চলে ফিটফাট। এই ট্রাম আপনাদেরই, যত্ন নিন, ভোর থেকে ঢং ঢং চলে রাত দিন। বসার চেয়ারগুলো সাহেবিয়ানায়, এদেশের মেমেদের সত্যি মানায়। ইঞ্জিনে লেখা ফুজি, খোলাও নিষেধ, 8 থেকে 80 বসে, নেই ভেদাভেদ। ভিতরে প্রবেশ করো পখাটি সাবেকি, ব্রিটিশ সাহেবদের কেরামতি দেখি। বুড়ো বুড়ি ট্রামে চেপে গঙ্গায় স্নান, শক্তি চট্ট রাতেই ট্রামে বাড়ি যান।